বর্তমান ভবিষ্যৎ যাদের হাতে, তাদের সামনে আমরা বসে আছি, এটা আমাদের অনেক বড় একটা সৌভাগ্য। এজন্য আমরা আপনাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে অভিনন্দন জানাচ্ছি keraniganj উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, এটিওরা এখানে উপস্থিত আছেন, আপনারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সম্মুখে আমাদেরকে কিছু কথা বলার সুযোগ দিয়েছে, সেজন্য আমরা কৃতজ্ঞ ম্যামের প্রতি। তো কিছু বিষয় নিয়ে আমরা আসলে কথা বলতে চাচ্ছিলাম। তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে কেরানীগঞ্জের যেহেতু বর্তমান ভবিষ্যৎ আপনাদের হাতে, সেক্ষেত্রে আপনাদের কিছু কিছু ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সেই জায়গাগুলোতে আমি অনেক, আমি যদিও আমরা শুরু থেকে থাকতে পারিনি, মাঝপথে আমরা এসে আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করেছি এবং বেশ কিছু কথা দেখলাম যেগুলো হচ্ছে আমাদের মনের কথা ছিল। আমাদের তালিকাবদ্ধ একটা ছোট্ট আমরা একটা নোট করেছিলাম, সেখানে ওই কথাগুলো দেখলাম যে ম্যাম নিজেই বলে দিয়েছেন। তো এই জন্য এটা আরেকটা বড় মেসেজ যে আসলে শুধু আমরা তৃতীয় পক্ষ হিসেবে ভাবি না, আপনাদের কাছকে আপনারা গুরুত্বের সাথে ভাবেন, এই জিনিসটা আসলে এটাকেই প্রকাশ করে। তো কিছু বিষয় নিয়ে আমরা স্পেসিফিক ভাবে আলোচনা করতে চাই। তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে ম্যাম যে কথাটি বললেন যে আসলে কিন্ডারগার্টেন গুলো খুব চমৎকার ভাবে তাদের ক্লাসরুম এবং তাদের শিক্ষকরা তাদের স্টুডেন্টকে নার্সিং করে, তো সেই জিনিসটা কি আসলে প্রাথমিক বিদ্যালয় থেকে কি করা সম্ভব নয়? অবশ্যই সম্ভব। এবং আরেকটা কথা যেটা আমি দেখলাম যে ম্যাম বললেন যে আপনারা আপনাদের শিক্ষার্থীদের যে যে স্কুলে আছেন তাদেরকে বাংলা ইংরেজি রিডিং শিখাবেন। আমি আপনাদের যাদেরকে এখানে দেখতে পাচ্ছি, আমি আপনাদের অবশ্যই সন্তান তুল্য, এবং আজকে আমরা এখানে যারা এসেছি, যেমন এখানে আরিয়ান আছেন, সাফায়েত আছেন, সাদিয়া আছেন, আমি নিজে, আমার নাম হচ্ছে Nadim Mahmud, আমার বাসা হচ্ছে তারানগরে, আমরা কেরানীগঞ্জেরই সবাই সন্তান। তো আসলে যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আপনারা এখানে যারা বসে আছেন তাদের দেখে মনে হয় না যে কারো চাকরির বয়স দশ বছরের কম, অবশ্যই তার চাইতে বেশি। কিন্তু এই দশ বছরের মধ্যে কি আপনি কোনোদিন উপলব্ধি করেন নাই যে আপনার বাচ্চারা বা আপনার স্কুলে যে শিক্ষার্থীরা আছে তাদের মধ্যে সবাই ইংরেজিতে রিডিং পড়তে পারে না, সবাই বাংলায় রিডিং পড়তে পারে না? এমনকি এখানে কোনো প্রধান শিক্ষক বা শিক্ষিকা আছেন যে আপনার বিদ্যালয়ে যতজন শিক্ষার্থী আছে, আমি ক্লাস ওয়ান টু থ্রি ধরলাম না, ক্লাস ফোর এবং ফাইভ কে মেনশন করলাম, এমনকি আমার কথা কি পিছনে শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছেন? Thank you. শোনা যাচ্ছে কি? আচ্ছা, thank you. আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ক্লাস ফোর থেকে ফাইভ এই দুইটা ক্লাসে এমন কোন শিক্ষক কি আছেন যে আপনার স্কুলে যতজন শিক্ষার্থী আছে প্রত্যেকে ইংরেজিতে রিডিং পড়তে পারে? থাকলে একটু কাইন্ডলি হাত উঠাবেন। আছে? নাই। বাংলায় রিডিং পড়তে পারে এমন কি কোন শিক্ষক শিক্ষিকা আছেন যে আপনার স্কুলে আমরা নিজেরা ভিজিট যাব এবং আপনাকে পুরস্কৃত করবো এই কেরানীগঞ্জের আপনি অন্যতম সফল প্রধান শিক্ষক বা শিক্ষিকা হিসেবে? আছেন কি কেউ এখানে? নাই।
এই দুর্বলতাগুলো আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। থাকতে পারে দুইটা একটা স্কুল থাকতে পারে, বাট আপনি দেখেন আজকে আপনারা এখানে যারা বসে আছেন তাদের হাতে কেরানীগঞ্জের ভবিষ্যৎ। আমরা এখানে যদি কিনা খুব ভালোভাবে পরিচিত হই, দেখবো যে আমরা আপনাদের আন্ডারে কোনো না কোনো স্কুল থেকে এখানে উঠে এসেছি, আমরা আপনাদেরই প্রোডাক্ট, আমরা আপনাদেরই সন্তান। কিন্তু এইভাবে যদি কিনা শিক্ষার অবস্থা মানে ভঙ্গুর হয়ে যায়, এই দায়ভার কারা নেবে বলেন? আপনারা চাইলে কিন্তু খুব চমৎকার দায়িত্ব নিতে পারেন, আপনারা চাইলে কিন্তু আমাদেরকে পরিবর্তন করে দিতে পারেন, আপনারা চাইলে কেরানীগঞ্জকে পরিবর্তন করে করে দিতে পারেন, সারা বাংলাদেশে আপনারা একটা মডেল হিসেবে তৈরি হতে পারেন। এটা শুধুমাত্র যে কেরানীগঞ্জের ব্যর্থতা ব্যাপারটা কিন্তু এরকম না, এটা সারা বাংলাদেশের চিত্র, রাইট? এটা সারা বাংলাদেশের চিত্র। এবং আমাদের সৌভাগ্য হয়েছিল কিছুদিন আগে আমরা আপনাদের অফিসে, আপনাদের যে উপজেলা মাধ্যমিক প্রাথমিক শিক্ষা অফিস, সেখানে আপনারা বেশ কিছু জন প্রধান শিক্ষক শিক্ষিকা ছিলেন, তাদের সাথে আমাদের আলোচনা করার সুযোগ হয়েছিল, আপনাদের সাথে আমরা একটা ছোট্ট মত বিনিময় করেছিলাম। এবং আজকে এখানে আমরা কেরানীগঞ্জের প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদেরকে দেখতে পাচ্ছি। তো এখানে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে দেখেন আপনারা এখানে একশো আঠাইশটা স্কুল থেকে উপস্থিত হয়েছেন, একটা মানবিক সহযোগিতার জন্য আপনারা এগিয়ে এসেছেন। আপনারা যে অনুষ্ঠানে বসেন, আপনারা যেখানে বসেন, সেখানে কি আপনাদের নামের জন্য বা আপনারা কি নিয়ে বসছেন, এখানে একটা ব্যানার থাকলে কি অনেক সুন্দর দেখা যেত না? একশো
একটু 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 আমাদের অফিসের মিটিংটা মূলত হয় শিক্ষকের তিনতলায়, ওখানে আমাদের ফিক্স ব্যানারই আছে। তো যেহেতু ইমার্জেন্সি ওখানে কাজ চলছে, এই জন্য আমরা
ঠিক আছে, কিন্তু আজকেও এখানে একটা থাকতে পারতো, কারণ আমি ম্যামের কাছে যতদূর জেনেছি যে একশো আঠাশটা স্কুল সবসময় একসাথে বসার সুযোগ হয় না, আজকে আপনারা একসাথে হয়েছেন। তো যাই হোক, এটা যদি কিনা আপনার একশো আঠাশটা স্কুল যদি দশ টাকা করে চাঁদা দেয়, এক হাজার আশি টাকা উঠে যাবে বা বারোশো আশি টাকা উঠে যাবে। তো আসলে এই জিনিসগুলো মনে হয় ছোট ছোট সৌন্দর্য, এটা আপনারা দেখবেন। আমার যদি কিনা এটা মানে অতিরিক্ত বলা হয় সেজন্য আমি দুঃখিত। আরেকটা বিষয় যে এই যে আপনারা শিক্ষক, আপনারা সকলে হচ্ছেন সমমর্যাদার এবং সমাজের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি, এটা আমরা আমরা বিলিভ করি। এবং সে জায়গা থেকে কিছু কিছু শিক্ষক দলীয় দলীয় বলতে রাজনৈতিক, আমি একদম স্পেসিফিক বলছি, সে ছত্রছায়া আপনারা নিজেদেরকে শিক্ষক নেতা দাবি করেন, এটা খুবই দুঃখজনক। এতে করে সেই কয়েকজন শিক্ষক নিজেকে নেতা দাবি করছেন এবং আপনার অন্যান্য সহকর্মীকে আপনি ছোট করছেন, অবমূল্যায়ন করছেন। শিক্ষক মাত্রই নেতা, ইমাম মাত্র যেরকম নেতা, শিক্ষক মাত্রই নেতা। তো কাজেই আপনারা নেতা হয়ে সিন্ডিকেটের মতো করে আচরণ করবেন, আলাদা করে প্রভাব দেখাবেন, দায়িত্ব ঠিক মতো পালন করবেন না, এটা আসলে উচিত না। কাজেই আপনারা শিক্ষক নেতা না হয়ে আমাদের অভিভাবক হন। আপনাদের সমিতি থাকতে পারে, আপনাদের একটা কম্বাইন সমিতি থাকতে পারে, সেটার সদস্য হিসেবে থাকতে পারেন, আপনাদের দাবি দাওয়া একসাথে উত্থাপন করতে পারেন। যেমন বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের সাধারণ শিক্ষকরা দশম গ্রেডের জন্য আন্দোলন করছে, ভেরি ফাইন, আপনারা আমাদেরকে ডাকেন, আমরা আপনাদের সন্তান হয়ে আপনাদের সাথে এক কণ্ঠে উচ্চারণ করবো যে আমরা হ্যাঁ শিক্ষকদের দশম গ্রেডে উন্নতি চাই, আপনাদের বেতন বৃদ্ধির জন্য আমরা আপনাদের সাথে আন্দোলনে আসবো, আপনারা ডাকেন দেখেন আমরা আসেন কিনা। শুধু এটা না, কেরানীগঞ্জের যে কোনো প্রতিষ্ঠানে হোক না কেন আমরা কিন্তু কম বেশি আমাদের সব জায়গায় সব স্টুডেন্ট আছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, সবার সাথে আমাদের কথা হয়। হয়তোবা আপনারা জানেন না, কিন্তু আপনাদের স্কুল কলেজ এবং আশপাশে যাই থাকুক না কেন সবকিছু সম্পর্কে আমরা খবরাখবর রাখছি, চেষ্টা করছি। আমরা বলছি না যে সব জায়গায় পাচ্ছি, বাট আমরা চেষ্টা করছি। এবং এই এখন পর্যন্ত ম্যাম এখানে উপস্থিত আছেন, এটিওরা উপস্থিত আছেন, আমরা তাদের সাথে কথা বলি, বেশ কিছু স্কুলের প্রবলেম নিয়ে ম্যামের সাথে কথা বলেছি, যেগুলো দ্রুত সম্ভব সেগুলো সমাধান করেছি এবং কিছু বিষয় ম্যামের সাথে আমরা শেয়ার করেছি, সেগুলো হয়তো বা পেন্ডিং আছে, হয়তো প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এবং শিক্ষকদের মধ্যে একটা জিনিস, যে জিনিসটা সবচেয়ে বেশি প্রবণ, সেটা হচ্ছে যে শিক্ষকদের মধ্যে আপনাদের যেমন শিক্ষার্থীর অনুপস্থিতি বা সংখ্যা কম থাকার কারণে শিক্ষকরা একটা লিয়াজু ভিত্তিকের মতো করে যার যার মতো করে ছুটি নিয়ে স্কুলে ঠিক মতো আসে না, অথবা কেউ কেউ ক্লাস্টার সিস্টেম করে নিছে নিজের স্কুলে, লেট করে আসে, টাইমলি কাজটা করছে না। আপনারা তো সরকারি কর্মকর্তা, আপনাদের মধ্যে যদি কিনা আমরা নিয়ম শৃঙ্খলা দেখতে না পাই, ডিসিপ্লিন দেখতে না পাই, আমরা শিখবো কোত্থেকে? তো কাজে আসলে এই জায়গাগুলো আমাদেরকে আসলে যদি কিনা আপনারা চোখে আঙুল দিয়ে শিখিয়ে দেন, এটা আমাদের জন্য খুব বেশি ভালো হয়। এবং আরেকটা বিষয়, এখানে কথা আসলো যে শপথ বাক্যের কথা। আমার কাছে মনে হয় কি যে শপথ বাক্যটা মুখস্থ না করে তাদেরকে অনুধাবন করতে শিখান। এই যে শপথ বাক্যের মধ্যে আমি যখন ক্লাস সিক্সে পড়ি, ক্লাস টেন পর্যন্ত আমি নিজে শপথ বাক্য পড়িয়েছিলাম। তো এখানে যে দেখতে পাচ্ছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখবে, আমি শুরু থেকে শুরু করলাম না, মাঝ থেকেই বললাম। আপনারা কি কখনো তাদেরকে এরকম দৃষ্টান্ত স্থাপন করতে দিয়েছেন? এই যে আপনারা যে আজকে যে একটা মানবিক সহযোগিতার কথা বললেন, এটা কিন্তু একটা সহযোগিতা। তো যখন তাদের হাত দিয়ে তাদেরকে আসলে সরাসরি প্র্যাকটিক্যালি এই সমস্ত জিনিসগুলো করে দিতে দেখাবেন, তখন সে আসলে এই শপথ বাক্যকে উপলব্ধি করতে পারবে। এই শপথ বাক্যটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছু কিন্তু এখানে বলে, কিন্তু আমরা যখন স্কুলে ছিলাম আমাদেরকে কখনো এটাকে এটা নিয়ে বিস্তর আলোচনা করা হয় নাই, শুধুমাত্র মুখস্থ করা হয়েছে। আমরা এখন বুঝতে পারি, অনার্স করে ফেলছি, মাস্টার্স করে ফেলছি, প্রফেশনে ঢুকে যাচ্ছি। এবং আমি আমার একটু ছোট্ট পরিচয় দিয়ে বলি, আমি আইসিটি ডিভিশনের ডিজিটাল এডুকেশন পার্টের চিফ এক্সিকিউটিভ হিসেবে কাজ করছি আইসিটি ডিভিশনে। এবং আজকে আমার ওইখানে চিফ অ্যাডভাইজার যিনি আছেন তার সাথে আমাদের একটা মিটিং আছে, এই জন্য ম্যামকে আমি একটু কাইন্ড অফ বেয়াদবি করেই হচ্ছে সময়টা চেয়ে নিয়েছি যে আসলে আমার এখানে একটু কথা বলে আমরা দ্রুত এখান থেকে বের হয়ে যাব সেই জন্য। এবং আমি মোর দেন হান্ড্রেড স্কুল এবং কলেজের টিচারদেরকে ইন হাউজিং ট্রেনিং আমি তাদের সাথে পার্টিসিপেট করেছিলাম, তাদের সাথে মতবিনিময় করছি শিক্ষার ডিজিটালাইজেশন নিয়ে। এবং আপনাদের যে ডিজি মিরপুরে যিনি আছেন আব্দুল হাকিম, মোস্ট প্রবাবলি আমি যদি ভুল না করে থাকি, তার সাথেও আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আমরা মিনিস্ট্রি থেকে কথাবার্তা বলছি, যে বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা শিক্ষার মান উন্নয়নে কাজ করব। এবং তারই ধারাবাহিকতা আমি কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি, যেমন শিক্ষার্থীদের সংখ্যা হুটহাট করে মাঝে মধ্যে আপনাদের কাছে জানতে চাওয়া হয় যে আপনার স্কুলে প্রতিবন্ধী আছে কতজন, ছেলে কতজন, মেয়ে কতজন, একই ইনফরমেশন বারবার দিয়ে দেওয়া লাগে, রাইট? এরকম কিছু তথ্য আমরা সংগ্রহ করেছি, সেই কাজগুলো যেন বারবার করা না লাগে আমরা এটার একটা ডিজিটালাইজেশন একটা প্ল্যাটফর্ম রেডি করতে যাচ্ছি। যদি কিনা আপনাদের সদয় সহযোগিতা থাকে হয়তোবা কেরানীগঞ্জ থেকে আমরা ফার্স্ট টাইম স্টার্ট করতে পারবো, এবং ম্যামও যদি আমাদেরকে এই বিষয়ে সহযোগিতা করেন।
এবং হচ্ছে যে ক্লাস এরিয়া নিয়ে আপনাদের কিছু বিভাজন থাকে যে আসলে কে কোন স্কুলের কোন এরিয়া, এটার কারণে হচ্ছে যে শিক্ষার্থীর সংখ্যা এক স্কুলে বেশি আরেক স্কুলে কম। এই জিনিসগুলো হচ্ছে একদম জিওতে, মানে গুগল ম্যাপে যেভাবে থাকে এইভাবে আপনারা একটা অ্যাপস থেকে দেখতে পারবেন। আপনাদের আপনারা যেহেতু শিক্ষক মর্যাদা, আপনাদের মধ্যে যদি কিনা আসলে এই জায়গাগুলোতে গরমিল থাকে, এটা দেখতে অনেক খারাপ দেখায়। তো কাজেই আপনারা যেন এটা সুষ্ঠু ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু এটা হুট করে কথাটা বললাম না, অনেক স্কুলে কিন্তু আমরা তার অব্যবস্থাপনা দেখেছি, আমরা খবরও নিয়েছি, এই জন্যই কিন্তু আসলে এখানে বলা। আসলে এটা কেন বলা, আমরা আপনাদের কাছে শিখতে চাই, সুষ্ঠু বন্টন, সুষ্ঠু ব্যবস্থাপনা শিখতে চাই। এটা একটা ওয়েল ম্যানেজমেন্ট।